যে ডক্টর ইউনূসের এই সরকার সম্ভবত বাংলাদেশের সবচেয়ে সৌভাগ্যবান একটা সরকার, যারা কিনা তাদের যাত্রার শুরু থেকেই দেশে প্রকাশ্যে থাকা সকল রাজনৈতিক দলের সমর্থন পেয়ে এসেছে। এর আগে অন্য কোনো সরকারের এই সৌভাগ্য হয়নি। সে বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকার হোক, জিয়াউর রহমানের সরকার হোক, এরশাদের সরকার হোক, অথবা খালেদা জিয়া অথবা হাসিনা, যতগুলি সরকার, যতবার তারা সরকার এসেছে, আসার পর থেকে কিন্তু মাঠে বিরোধী দলগুলো সেই সরকারের নানা বিষয়ে সমালোচনা করেছে, বিরোধিতা করেছে। কিন্তু ইউনূস সরকারকে সে ধরনের নেতিবাচক অথবা বিরূপ কোনো পরিস্থিতির মুখে পড়তে হয়নি। এবং সেই সঙ্গে আমি একথাও বলেছিলাম যে এই সরকারের জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হবে তখন, যখন এই রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে তার বিরুদ্ধে নামবে। আমি দেখতে পাচ্ছি সেই ঘটনা হয়তো শুরু হতে যাচ্ছে। এর আগে বিচ্ছিন্নভাবে বিএনপি দু একজন নেতা বলেছিলেন, কিন্তু এবার বিএনপির একদম কেন্দ্রীয় পর্যায়ের একজন নেতা, বিএনপির যে সর্বোচ্চ বডি, যে বিএনপির স্থায়ী কমিটি, সেই স্থায়ী কমিটির সদস্য মিস্টার মির্জা আব্বাস যে ভাষায়, যে ভঙ্গিতে এই সরকারের সমালোচনা করলেন, আমার ধারণা এখান থেকে বিএনপির পলিটিক্যাল স্ট্যান্ড এই সরকারের জন্য উচিত হবে উপলব্ধি করা এবং সেই অনুযায়ী কাজ করা। আপনারা শুনুন মির্জা আব্বাস কি বলেছেন। মির্জা আব্বাস কয়েকটা কথা বলেছেন। এই ঘটনাগুলি ঘটেছে বৃহস্পতিবার, কুমিল্লার ঘটনা। কুমিল্লাতে ওখানে বিএনপির সদস্য ফরম বিতরণের একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম খুব একটা ইম্পর্টেন্ট না, বাট সেখানে মির্জা আব্বাস ছিলেন। মির্জা আব্বাস এখানে কয়েকটা কথা বলেছেন। একটা কথা বলেছেন যে কোনো গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমে সরকারের কোনো সমালোচনা করা হয় না, কারণ তারা সবাই সরকার তাদেরকে হয় ভয় দেখাচ্ছে অথবা লোভ দেখাচ্ছে কিছু একটা, অথবা এই মিডিয়াগুলো নিজে থেকে সেন্সর করছে, তারা কোনো সমালোচনা করে না, মানুষ জানে না। কিন্তু ওনার অভিযোগটা ছিল যে আওয়ামী লীগের, আমি ওনার ভাষা ওনাকে বরং আপনাদেরকে আমি পড়ে শোনাই উনি কী বলেছেন। উনি বলেছেন যে আওয়ামী লীগের আমলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল না, এখনও একই অবস্থা। আগে কুকুরের মুখে ছিলাম, এখন বাঘের মুখে পড়েছি। খেয়াল করুন, মানে উনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের আমলে আমরা ছিলাম কুকুরের মুখে, মানে আওয়ামী লীগকে উনি কুকুরের সঙ্গে তুলনা করেছেন, আর ডক্টর ইউনূসের সরকারকে তুলনা করেছেন বাঘের সঙ্গে।